আমার তৈরি করা এই ভ্যানিলা পাউন্ড কেকগুলো দেখতে যেমন সুন্দর হয় তেমনি হয় নরম এবং তুলতুলে। হুবহু বেকারির মতো দেখতে এই নরম তুলতুলে কেকগুলো আপনিও খুব সহজে ঘরে তৈরি করে ফেলতে পারবেন যদি সবগুলো উপকরণ হাতের কাছে থাকে। আর এই কেকগুলো আপনারা একদিন তৈরি করে 2 দিন বাইরে রেখে আর এক সপ্তাহ ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। কেকগুলো তৈরির জন্য শুকনো উপকরণগুলো প্রথমে চেলে নিতে হবে। একটা চালনিতে নিয়ে নিয়েছি 1.5 কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো দুধ আর 2 চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ সুন্দরভাবে একটু চেলে নিয়েছি। অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেকের ভেতরের টেক্সচারটা অনেক বেশি ভালো আসবে। এখন একটা স্প্যাচুলা দিয়ে সবগুলো উপকরণ আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমগুলো অবশ্যই নর্মাল টেম্পারেচারে হতে হবে। এখন একটা একটা করে সবগুলো ডিম আমি বলে ভেঙে নিচ্ছি। আপনাদের ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কেক তৈরির 15 থেকে 20 মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখবেন। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিটারের লো স্পিডে প্রথমে একটু বিট করে নিচ্ছি। যখন এরকম বড় বড় বাবল দেখা যাবে ঠিক সেই পর্যায়ে আমি 1.5 কাপ চিনি অল্প অল্প করে বেশ কয়েকবারে মিশিয়ে তারপর বিট করে নিব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে কোনো সমস্যা নাই, আপনারা চাইলে হ্যান্ড হুইক্স দিয়েও খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন আমি বেশ কয়েকবারে অল্প অল্প করে চিনি দিচ্ছি আর ভালো মতো বিট করে নিচ্ছি। এভাবে করে আমি ঠিক ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা একদম গলে না যায়। মিডিয়াম স্পিডে আমি প্রায় 5 থেকে 7 মিনিট বিট করে নিয়েছি। তারপর দেখেন এই পর্যায়ে বিটারের সুইচটা বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ রান্নার তেল। যেহেতু আমি 1.5 কাপ চিনি দিয়েছি তাই আমি এখানে 1.5 কাপ রান্নার তেল ব্যবহার করছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এবার বিটারের লো স্পিডে 15 থেকে 20 সেকেন্ড বিট করে নিচ্ছি। কোনোভাবেই ওভারমিক্স করা যাবে না, শুধুমাত্র 15 সেকেন্ড বিট করে নিলেই হয়ে যাবে। বিটারটাকে একপাশে সরিয়ে রাখছি। এখন আমি যেই শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেই শুকনো উপকরণগুলো আমি আবার চেলে চেলে মিশিয়ে নিব। অল্প অল্প করে 2 থেকে 3 বারে আমি এই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি আর একটা হ্যান্ড হুইক্স দিয়ে সুন্দরভাবে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন এলোমেলোভাবে না মিশিয়ে যে কোনো একদিক থেকে হ্যান্ড হুইক্স ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিওতে যেভাবে আমি করছি ঠিক সেভাবে করে মেশানোর জন্য। আলতো হাতে আমি ধীরে ধীরে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। প্রথমবার যেগুলো চেলে নিয়েছিলাম সেগুলো মেশানো হয়ে গেছে। এখন দ্বিতীয়বার আবার বাকি যেই শুকনো উপকরণগুলো ছিল সেটা আবার চেলে নিচ্ছি। এবার আলতো হাতে আবার একদিক থেকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে আলতো হাতে সুন্দর করে ধীরে ধীরে মিশিয়ে নিলে ডিমের মধ্যে যে ফোমি টেক্সচারটা তৈরি হয়েছিল বিট করার পর সেটা আর নষ্ট হয়ে যাবে না। এতে করে কেকটা বেক হওয়ার পর কেকের ভেতরটা অনেক বেশি জালিদার হবে আর অনেক বেশি সফট হবে।
এরই মাঝে বাকি যে ময়দাগুলো ছিল ওগুলো আমি চালনিতে চেলে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। মেশানোর পর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, খুব বেশি ঘন না, আবার একদম পাতলাও না। ব্যাটার একপাশে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটা কেক মোল্ড নিয়েছি। মোল্ডে আগে থেকে একটা সাদা কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন যে ব্যাটার রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা ব্যাটার আমি এই কেক মোল্ডে ঢেলে নিচ্ছি। আজকের এই পরিমাণ কেক ব্যাটার দিয়ে আমি দুটো কেক বেক করব। তো বাকি ব্যাটারটা আমি একপাশে রেখে দিচ্ছি। ব্যাটার ঢালার পর কেক মোল্ড 2 থেকে 3 বার ট্যাপ করে দিয়েছি যাতে করে এয়ার বাবলটা বের হয়ে যায়। বেক হওয়ার পর কেকটা যেন আরও সুস্বাদু হয় এই জন্য ওপরে কিছুটা কাজু এবং পিস্তা বাদাম কুচি করে সাজিয়ে দিয়েছি। একটা মোল্ড রেডি হয়ে গেছে। বাকি ব্যাটারটার জন্য আমি আরেকটা মোল্ড রেডি করে নিয়েছিলাম। একইভাবে বাকি ব্যাটারটুকু আমি সেই মোল্ডে ঢেলে নিয়েছি। তারপর ওই যে 2 থেকে 3 বার ট্যাপ করে দিব যাতে করে এয়ার বাবলটা বের হয়ে যায়। এবার ওপর থেকে কিছুটা কাজু পিস্তা বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাজু পিস্তার পরিবর্তে অন্য যে কোনো বাদামও ব্যবহার করতে পারেন। আরেকটা মোল্ড আমার রেডি হয়ে গেছে। এখন দুটো মোল্ড আমি ওভেনে বেক করব। বেক করার জন্য একটা প্রিহিটেড ওভেনে আমি 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 35 থেকে 40 মিনিটের জন্য বেক হতে দিয়েছিলাম। আমার কেকগুলো বেক হতে 35 মিনিট সময় লেগেছে। 35 মিনিট পর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কেকগুলো অনেক সুন্দর হয়েছে। আমি ওভেন থেকে বেক করে এনেছি। এখন গরম থাকা অবস্থায় কেকগুলোর উপর আমি সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি যাতে করে কেকগুলো আরও অনেক বেশি সফট এবং ময়েস্ট হয়। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন একটা চাকুর সাহায্যে মোল্ডের চারপাশটা একটু ছাড়িয়ে নিব। তারপর কেকগুলো আমি আপনাদের ডিমোল্ড করে দেখাচ্ছি। কেকগুলো এত সুন্দর করে বেক হয়েছে, আমার তো দেখে এখনই লোভ লাগছে। কখন স্লাইস করব আর কখন পরিবেশন করব। একটা কেক আমি মোল্ড থেকে বের করে নিয়েছি আর এর নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটা আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ কেকটা। আচ্ছা, এই কেকগুলো চাইলে কিন্তু আপনারা চুলায়ও বেক করতে পারেন। চুলায় বেক করার জন্য একটা হাঁড়ি 10 মিনিট আগে প্রিহিট করে নেবেন। তারপর মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে স্ট্যান্ডের উপর কেকের মোল্ডগুলো বসিয়ে 40 থেকে 45 মিনিট বেক করে নিলেই সুন্দরভাবে কেকগুলো হয়ে যাবে। আমার কেকটা স্লাইস করে নিয়েছি। দেখেন ভেতরটা কত বেশি নরম তুলতুলে হয়েছে, মানে কি বলবো। আর কেকের টেক্সচারটা দেখেন এত দারুণ হয়েছে। আমি এটাকে একপাশে রেখে দিচ্ছি। অন্য যে কেকটা আছে সেটা এখন ডিমোল্ড করে দেখাচ্ছি। এই কেকগুলো একবার যদি এভাবে তৈরি করা শিখে যান আর কখনোই আপনারা বেকারি থেকে আর কেক কিনে খাবেন না। মাশাআল্লাহ এতটা নরম, এতটা তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়, ঠিক এই রকম টেক্সচার। এই ভ্যানিলা পাউন্ড কেকগুলো আপনারা একদিন তৈরি করে বাইরে রেখে 2 থেকে 3 দিন অনায়াসেই খেতে পারবেন। এছাড়াও ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আরও 2 থেকে 3 দিন রেখে খেতে পারবেন। বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারবেন, বিকেলে চায়ের সাথে পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ লাগে।
তবে আমার ঘরে এই কেকগুলো বানানোর পর 2 ঘন্টাও থাকে না, 2-3 দিন তো দূরের কথা, এতটাই মজা হয়। যাই হোক, আপনারাও একবার ট্রাই করে দেখবেন। মাশাআল্লাহ, দেখতে পেয়েছেন এই কেকটাও কতটা ময়েস্ট হয়েছে আর কতটা সফট হয়েছে। বেকারির অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা কেকগুলো না খেয়ে নিজেরা ঘরে তৈরি করবেন, কারণ ঘরে তৈরি করা খাবার সবসময়ই বেস্ট হয়। রেসিপি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।